এই বেতিটি এইটা এগুলি একটু সাদা দেয়, এখন সাদা হইতে বেটি বেটি এক করে
জামাল মিয়ার নাম লিখবে নি জানো? কথা বুঝছেন?
এনার ওই যে ফাতিলের ভিতরে আনে সমস্যা হয়েছে, আনে বড্ডা ফাতিল করে দিতেন, মার মার হালাই দেন, মার দিয়ে
না বেতি দাগ দাগ কালা কালা বেটি। হ্যাঁ
এই যে
দিছেন না, বাতের মার দিয়ে দিতেন না সিদ্ধ,
হ্যাঁ,
এটা তার ফটোকপি করে দিছি,
ওই ওটি হুদা পানি দিয়ে হিতে দিছি,
এলে কালো হয়েছে, বাতের মার দিয়ে না সিদ্ধ দেয়
কথা বুঝছেন? এই হইলো ইগার কার নাম লিখবো?
বাথরুম দিয়েও দিছি। এরপরে ওই বেতি গাছই ভালো নাই, কোথায় দাগ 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 কালা কালা।
সোহাগী, বুঝছেন? হয়নি, ছিল হয়েছে নি,
সুবাই দিতে নি তো হতো
বাতের মা দিয়ে দিছি। এডি এই টেংরি একটু পরিষ্কার আছে, তেমন পরিষ্কার আছে।
ছিল হয়েছে নি, কোনটা
সেগুলো উড়াইতাম হাইতেন না।
কোটি আছে?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কেসে মাতার
এটা ফটোকপি করছি না, এটা সোহাগী।
এত তোমার তোমার নানা তোমার লইয়া চালাইবো চালাইবো। এই এ কান্দে আর লইলাম আমরা সান্দার বাড়ি যাই। এই জুতা দিয়ে এলো তো, এই জুতা জুতা।
ও মাছে লাফায়, মাছে লাফায়, চলো আমরা মাছ দেখি।
কালকার বউ না কইছে পারবো না।
হ্যাঁ, চোখ ওই তো ছোট থাকতে না কইছে হাঁটতো না।
একটি বলাই বাইরে নিয়ে এনে কইছে কে কোথায় বলাই নিয়ে সারাদিন।
ওই আজ এই হাঁটছে ওই আশা আছে না করে গলা টিভি দিচ্ছি মাছে কোনো কত দূর দেয়
হুম, কে কে গলা টিপে দিছে?
কি অজ্ঞা হচ্ছে ডৌগা অজ্ঞা হচ্ছে। ওই আশার হোলারে দড়ি আট জোর হোলা মার জায়গা গলাতে মানে এমনি করে সড়ক মারছে গাল বাড়ায়।
আশা কিছু কয় না।
তো হারান আর্জু আইসে মানে হিগে কানতে কানতে মনে ঢুকছে, অন্য আর্জু আইসে অন কানের হোলা মারছে। অন্য আর্জু কো আইও দেখছি হিগে দড়ি মানে হেতি দেখার শুধু ঠেলা দিছে, কয় হিগে মারে না, আই দেখছি ঠাস করে অজ্ঞা দিয়ে দিছে।
এমনি তো এমন করে জোর যে এটি একটা কাতল মাছ কাতল মাছ কেমন।
হ উগাতে ও তো উগার উগার এগুন তো হইছে হিগের আন্ডু মান।
হ্যাঁ, ব্যক্তি নিয়ে লন ফেলাইব। হুম,
তো হরে কয় আশা করে কয় মাঝে মধ্যে গলা টিভি ধরে, কয় কিছু হইলে আরে কবি তোরা আয় ডাক দি দিয়াম। আন কয় ইয়ে করছে হতি দিন হইলে এরকম করে হিডিয়াম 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 আই এরকম সামনে কয় হিসকিনার আর এগুলো কিছু কোনো এগুলো ওই হিসকিনার থাই ইয়া করে।
এমনি তো সুইজালি এটা জোরদার এটি
হ্যাঁ ইন্দি চালতা গেছে গিয়ে কাটি হেলেছে কেন এ জায়গা চালতা সাইলতে গেছে গাছ
তোনান দিয়া না ওই যে ওই এটা
না ইয়ান গাছ ছিল হিগেলে না বড় হইছে না হুতি গেছে।
যাকে এটা চালতে তাহলে তাহলে হাতে নিত এখন তাহলে আমার হয়তো রাখবে।
হিগে দৈত্য দৈত্য বয়স শেষ হয়ে যাবে। সবাই লাইভে জয়েন্ট হও, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এখানে একটা মাছের ফিশারি আছে, তো তোমরা আমাদের অনেক গল্প শুনেছো, আর আমাদের ফিশারিটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও। আর যে রাস্তা না মোস্তাক লইবেন নি, আই পরিষ্কার করি না কইল না না লন, কাইলে ডাক্তারের কাছে যাইবেন।
কালকে ডাক্তার দেখো না আয়াতে লই ডাক্তার।
ডাক্তারের কাছে তে নাই কটা করবেন, উগার কই তোর ওর টিফিন বাড়ি নিবি বলে, টিফিন বাড়িতে ঠিক করস না।
এই বেড়া গেছে দিয়ে কাটে না তো আবার কাটতে মানুষ না পাইলে আমি আমার করার কি আছে? লাকড়ি আর আছে আশেপাশে? লাকড়ি তারের এগুন ছাড়া আর কি আর আছে?
কই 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 কই।